নমস্কার সবাইকে, আজ আমি চলে আসলাম একটা স্কিন কেয়ারের ভিডিও নিয়ে। তোমরা সবাই সাথে থাকো আর দেখতে সবাই জানি দুধ হলো ন্যাচারাল ক্লিনজার। সব আগে দুধ দিয়ে মুখটা ক্লিন করে নিচ্ছি। সাথে এই দেখো আমার ছানাও বসে গেছে। এই দেখো দুধ তো মানে ছোট থেকে বড় সবাই ন্যাচারাল ক্লিনজার জানো। দিদিভাই তাকিয়েছে, তার জন্য ওর রাগ হয়েছে, দেখতেই পাচ্ছ। আর বড় মেয়েকেও দিচ্ছি, কারণ ও রোদ্রে স্কুল যাচ্ছে, ট্যান পড়ে যাচ্ছে। দেখো মুখটা আমি সুন্দর করে ধুয়ে নিলাম। এবার প্লেন জল দিয়ে 2 মিনিট রেখে আমি জল দিয়ে ধুয়ে নিলাম। আর দুধটা কিন্তু ঠান্ডা দুধ ব্যবহার করব। এবার নিয়ে নিলাম আমি মুসুরির ডাল। চলো তাহলে এবার ডালটাকে গুঁড়ো করে নিই। এবার গুঁড়ো করে নিলাম ডালটা, দেখতেই পাচ্ছ। তোমরা চাইলে একটু বেশি করে করে নিয়ে কৌটোতে ভরে রাখতে পারো। এবার আমি আর একটু দুধ নিয়ে নিলাম। দেখো একটু বেশি করে দুধটা নিয়েছি। আর দুধটা আমি কিন্তু ঠান্ডা নিয়েছি, এটা ঠান্ডা দুধ, ডালের গুঁড়োটা। আর ডালের গুঁড়োটা দুধটা একটু বেশি নেওয়ার কারণ ডালটা যখন ভিজে যাবে দুধটা সমস্তটাই শুষে নেবে, তার জন্য দুধটা একটু বেশি করে নিব। দিয়ে এইভাবে আমরা মিক্স করে নেব। আর এটা ছোট থেকে বড় সবাই ইউজ করতে পারে। আমি আমার মেয়েকেও এখন দিয়ে দিচ্ছি, কারণ ও রোদ্রে যাচ্ছে, ও ট্যান পড়ে যাচ্ছে। আর এটা ভীষণ উপকার, ভীষণ। সপ্তাহে একদিন করবে, খুব ভালো রেজাল্ট পাবে। আর যদি সময় না পাও তাহলে 15 দিনে একবার অবশ্যই করতে হবে। ট্যান পড়া থেকে আমরা মুক্তি পাবো। এটা ভীষণ ভালো প্যাক। আর দেখো আমি এইভাবে একটু বেশ ভালো করে মিক্স করে নিচ্ছি একদম হাতের সাহায্যে, খুব সুন্দর করে, যেন ভালোভাবে মেশানো হয়, মিশে যায়। আর তারপরে মিশিয়ে নিয়ে এটা আমি ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। আর দেখো আমি এটা কিন্তু ঢাকা দিয়ে রেখেছি 2 মিনিট মতো, 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছি। আর 2 মিনিট ঢাকা দিয়ে রাখার জন্য প্যাকটা কতটা গাঢ় হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর আমার স্কিনটা দেখো, আমি দুধ দিয়ে ক্লিন করেছি তাতেই কেমন গ্লো করছে। মানে দুধ এত ভালো উপকারী একটা ক্লিনজার আমাদের প্রাকৃতিক, বুঝতেই পারছো কেমন গ্লো করছে। এবার চলো এটা আমরা মুখে লাগিয়ে নিই। চলো এবার আমি লাগিয়ে নিই, হালকাভাবে কিন্তু লাগিয়ে নেব।
দেখো আমি কি সুন্দর করে পুরো মুখে লাগিয়ে নিচ্ছি, তোমরা পুরো মুখে ভালো করে একদম লাগিয়ে নেবে। এটা কিন্তু ট্যান রিমুভ করতে ভীষণভাবে সাহায্য করে।
দেখো আমার মেয়েও লাগাচ্ছে, কারণ আমি আমার মেয়েকেও লাগিয়ে দিই সাথে সাথে।
আর আমি মেয়েকেও দিচ্ছি, আর মেয়েকেও দিচ্ছি, কারণ ট্যান পড়ে যাচ্ছে মেয়েরও রোদ্রে এখন আর দেওয়া যাবে। আপনার 4, 10 বার 10 বছরের বাচ্চার তো কোনো ব্যাপার নাই। আর দুধ তো সবাই দিতে পারে, যে কেউ ছোটো বড়, কোনো অসুবিধা নাই। আর এটা ঘষে ঘষে গলায়, হাতে, পায়ে, আপনাদের যেখানে মানে ট্যান পড়ে আছে সব জায়গায় লাগালে পরেই ভীষণ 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 উপকার। হাতে পায়ে লাগানো যেতে পারে। আর মুখে আমি লাগিয়ে নিলাম সুন্দর করে পুরো মুখে। এত ভালো কাজ দেয় প্যাকটা, করে দেখো সবাই, খুব ভীষণ ভালো রেজাল্ট পাবে। সপ্তাহে একদিন করবে, সময় না পেলে 15 দিনে একদিন করবে, মাসে দুদিন তিন দিন করতে পারলে খুব ভালো। ঘরোয়াভাবে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, মানে ঘরোয়া পদ্ধতিতে। আর আমি এখন ঘরে ঘরোয়া পদ্ধতিতে ইউজ করি। আর এটা রাখবো মুখে লাগিয়ে 5 থেকে 10 মিনিট রাখবো, তারপরে প্লেন জল দিয়ে ধুয়ে ফেলবো। আর এটা লাগিয়ে কিন্তু কথা বলা যাবে না মুখে, মুখে লাগিয়ে মুখটা বন্ধ রাখতে হবে। আর মেয়ে বড় হলে দেখতেই পাচ্ছ কেমন মায়ের সাথে মা মেয়ে একসঙ্গে রূপচর্চা করছি। এবার শুকিয়ে গেছে মুখটা, হ্যাঁ, লেয়ারটা টান ধরে গেছে পুরো মুখে, আর কথা বলা যাবে না কিন্তু এটা পুরো। তারপরে আমি প্লেন জল দিয়ে হালকা হাতে একদম হালকা ম্যাসেজ করে নিয়ে এটা ধোবো, চাপ দিয়ে না, পুরো মুখে হালকা হালকা ম্যাসেজ করে নিয়ে ধুয়ে নেব। পুরো কালো ভাব কেটে যায় মুখের, ইনস্টা গ্লো আসে মুখে। আর নেচার প্রাকৃতিক উপায়ে কোনো কিছুই খারাপ হয় না, এটা সবাই জানো। তোমরা একবার করে দেখো, করে দেখে আমার ভিডিওতে এসে তোমরা কমেন্ট করবে যে হ্যাঁ দিদি রেজাল্ট পেয়েছি। আর দেখতেই পেলে মুখটা ধুলাম, কেমন গ্লো করছে আমার মুখটা। সপ্তাহে একদিন করতে পারলে ভীষণ ভীষণ কাজে দেয় এই ঘরোয়া প্যাকটি। আর বাচ্চা মেয়েরাও তো এখন স্কুলে যাচ্ছে, মেয়েদেরও লাগিয়ে দিতে পারেন। আমার বয়সে 10-12 বছরের মেয়েদেরও ব্যবহার করা যাবে। আর মুখটা আমি কিন্তু কোনো কিচ্ছু লাগাইনি মুখে, জাস্ট জল দিয়ে ধুলাম, তাতেই মুখটা দেখুন কেমন গ্লো করছে, উজ্জ্বল। আর এই তো মেয়ের মুখটাও দেখতে পাচ্ছ কেমন সুন্দর হয়েছে। আর মেয়েকেও আমি কোনো কিচ্ছু দিই না, ঘরোয়া পদ্ধতি ব্যবহার করাই।